Welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে। আজকে আমি যাচ্ছি বারাসাতের ফুল ঠাকুর শর্ট করতে। আজকে আমার সাথে একটা বান্ধবী আছে, তো আরেক কজন আসতে পারে। তো চলো তোমার সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবই দেখাবো এই ভিডিও, সবই দেখতে পাবো তোমরা, ঠিক আছে? তো দেখতে থাকো, নিশ্চয়ই ফুল ভিডিও থাকবে, নিশ্চয়ই এটাই কামনা করবো। পিছনে দেখতে পাচ্ছ এটা মধ্যমগ্রাম স্টেশন, এখানে মধ্যমগ্রাম স্টেশন দেখতে পাচ্ছ। তো চলো ট্রেনে উঠি, দেন কথা হচ্ছে। তো চলো। তো দেখতে পাচ্ছ পায়োনিয়ার পার্কে চলে এসেছি, ঠিক আছে? তো পার্কের ভিডিও পুরো শেয়ার হবে। তো চলো। তোমরা দেখতে পাচ্ছ ওখানে পায়োনিয়ার পার্ক দেখতে পাচ্ছ, এখানে দেখা যাচ্ছে শো হচ্ছে, শো হচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমার।
খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, দেখতে পাচ্ছ ইয়ে ফাটছে, সুন্দর আর ফাটছে, ঠিক আছে। তারপর ওই যে ফ্ল্যাশ বোম আছে, ওগুলো ফাটছে, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছ ফাটছে, এখনো ফাটছে না, ঠিক আছে। তো
শুধুই রঙিন গল্প কবিতা চুটকি ধাঁধা শিখে তোলা বইয়ের গাথা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকটা কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে বেশ দেখতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ লিখেছে বন্দি শৈশব, খুব সুন্দর একটা হেডিং দিয়েছে, খুব সুন্দর, মানে খুবই সুন্দর হেডিং দিয়েছে ওখানটা, ভালো লাগছে দেখতে বেশ।
তো বন্ধু দেখতে পাচ্ছ এটা কোনটা, কোথায় এসেছি, নবপল্লী অ্যাসোসিয়েশনের ঠাকুর, ঠিক আছে? দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে এবারে, খুব সুন্দর লাগছে দেখতে, দেখো ভালো করে। নবপল্লী অ্যাসোসিয়েশনের ঠাকুর দেখার পরে এখন আমরা যাচ্ছি আমরা সবাই ক্লাবের ঠাকুর দেখতে, ঠিক আছে? তো চলো আমরা সবাই ক্লাবের ঠাকুর দেখাবো তোমাদের সবাইকে, শেয়ার করবো পুরোটা। তো চলো দেখা হচ্ছে।
এসছি আমরা সবাই ক্লাবের দ্বারকানগর, ঠিক আছে, যেটা হয়েছে দ্বারকানগরই খুব সুন্দর হয়েছে এটা, ঠিক আছে, এটা খুবই সুন্দর হয়েছে। পেছনে দেখো তোমরা একটু। দেখলাম খুবই সুন্দর হয়েছে জায়গাটা। চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ভেতরে গিয়ে চলো। তো বন্ধুরা, আমরা সবাই ঠাকুরটা দেখা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন আমরা সবাই ঠাকুর দেখে বেরোচ্ছি, ঠিক আছে। বেরিয়ে পড়েছি অলরেডি। এখন আমরা বাসের দিকে রওনা দিচ্ছি, যে ঠাকুর পাই রাস্তায়, তো দেখে নেবো। তো চলো দেখাচ্ছি বাড়ি যাওয়াটা।
তো বন্ধুরা এখানে মন্দির থেকে প্রসাদ পেয়েছি, ঠিক আছে, এখানে প্রসাদ পেয়েছি, প্রসাদ খাচ্ছি, দেখতে পাচ্ছ পায়েস আছে, খিচুড়ি আর পায়েস দুটো অপশান ছিলাম, যে দুটো নিতে পারতাম, আমি শুধু পায়েসটা নিয়েছি, পায়েসটা খাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি, এখন বাড়ি যাবো। ট্রেনের টিকিট কেটে নিয়েছি অলরেডি, এখানে আছে ট্রেনের টিকিট, টিকিট কেটে নিয়েছি, প্রসাদ খাওয়া হয়ে গেছে, ঠাকুর সব দেখা হয়ে গেছে, সর্টেড হয়ে গেছে। এখন বাড়ি যাবো, ট্রেনে উঠবো, ট্রেনে উঠে দেন বাড়ি নিয়ে ব্যাক করে গিয়ে তোমাদের সাথে ভিডিও আবার রান করবো। তো চলো।